আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন। তো প্রথমে বলে থাকি যে আজকে আপনাদের জন্য ডেকোরেশনের কিছু আইটেমের মাল দেখাবো বাইকের। তো অনেকেই ডেকোরেশনের মাল লাগাতে খুব আগ্রহী থাকে। তো এটা দেখতে পাচ্ছেন যে Yamaha F Z version two version থ্রিতে সাইলেন্সার খাঁচা, এটা যে কোনো মডেলেই হবে ইয়ামাতে। তো এটা দেখতে পাচ্ছেন যে এক ধরনের মডেল। তো এটাও দেখতে পাচ্ছেন সাইলেন্সার খাটা খাঁচা সুজুকি জিক্সারের মনোটনে হবে, এফআইএ হবে। তো দুই রকম মডেল দেখালাম। এবার আপনাদেরকে দেখাবো ইয়ামারও আর একটা এরকম ব্ল্যাক মডেল। তো এগুলা সব লেটেস্ট কালেকশন। তো এগুলা যারা নিতে চান অবশ্যই অর্ডার করলে পেয়ে যাবেন, তারপরেও যে কোনো পার্টসের দোকানে খোঁজ করলেই হয়তো পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে ইয়ামা যেটা বের করছি এটাও সেই একই মডেল। তো সাধারণত এই মালগুলো নতুন কালেকশন। আর আরেকটা বিষয় বলে থাকি যে আসলে শখের জিনিস যদি মনের মতন না হয় তাহলে ওটা লাগাই কোনো মজা নাই। তো যার যেটা ভালো লাগবে সে সেটাই লাগাবে। তো দেখতেই পাচ্ছেন যে এটা Yamaha F Z version two version থ্রিতে হবে। আর এটা শাড়ি গার্ড দেখাবো আরও একটা, এটা দুটো মডেলই হবে। ইয়ামা তো ইয়ামারও আছে, ইয়ামা লেখা, সুজুকি লেখাও আছে, তাই সিম্পল দেখালাম সুজুকি লেখা। তো আরও একটা মাল দেখাবো আপনাদেরকে, যে আরেকটা চিকন পাইপের এইচএস পাইপের, এটা আগেও ছিল, এখনও মোটামুটি বেস্ট কোয়ালিটি। তো এটাও মোটামুটি ভালো মাল। তো এইচএসের এটা দুই কোয়ালিটির মাল হয়। তো আজকের এই মালগুলো আপনাদেরকে দেখানোর এই কারণ যে যে যেটা পছন্দ করবে সে সেটা ইউজ।